আজকের অফিস থেকে ফিরে দেখি কোথাও জল, বাড়ির কোথাও জল নেই, এক ফোঁটাও জল পড়ছে না। তো তাড়াতাড়ি করে ওপরে গিয়ে দেখলাম পুরো ড্রাম খালি হয়ে গেছে। সেই জন্যে দেখে কী ব্যাপারটা হলো বুঝতে পারলাম না আমরা। তো যাই হোক, আমরা দুজনেই বাড়িতে ছিলাম। তো তারপর দেখলাম যে কলতলার জলটা ছেড়ে দিয়ে অফিসে চলে গেছি। বাড়িতে এসে যা হয় সাধারণত, আর কোথাও কোনো জল ছিল না। সেই জন্যে আমরা ভাবলাম তো তাহলে ড্রামটা পরিষ্কার করে নিই, অনেকদিন পরিষ্কার করা হয়নি। তো আমরা যেভাবে জলের ড্রামটা পরিষ্কার করি, আমার হাজব্যান্ড যেটা পরিষ্কার করে, পুরো একটা গোটা কাপড় না, সেই কাপড়টা ড্রামের মধ্যে দিয়ে দেয়, দিয়ে একটা লাঠি দিয়ে নাড়াচাড়া করে তারপরে পুরো ড্রামটা সেই নোংরা জলটা নিংড়ে নিংড়ে ফেলে দেয়। তারপরে আবার সেটাকে দিয়ে দেয়, দিয়ে আবার সেই নোংরা জলটা নিয়ে আবার এটাকে এইভাবে নিংড়ে নিংড়ে নোংরা জলটা ফেলে দেয়, দিয়ে ড্রামটা পরিষ্কার করে দেয়। এমনকি লাস্টে সেই পুরো পরিষ্কার হয়ে যাওয়ার পরে সেই গোটা কাপড়টা ভালো করে নিংড়ে নিয়ে পরিষ্কার জলে একটু ধুয়ে নিয়ে তারপরে আবারও ড্রামের মধ্যে দিয়ে দেয়, দিয়ে পুরো তলাটা পরিষ্কার করে নেয়। তারপর তলাটা পরিষ্কার করে দেখলাম পুরো পরিষ্কার হয়েছে, হয়ে গেছে, কিন্তু ধার ধারগুলো তো লেগেছিলো। তারপর আবার লাঠি দিয়ে সেটাকে আমরা পরিষ্কার করে নিই।